যদি কোনো মানুষ অমাবস্যার নিশি রাতে গভীর জঙ্গলে পরিত্যক্ত এক শিব মন্দিরে বসে একশো আট বার Om Namah Shivaya মন্ত্র জপ করেন, তবে কি ঘটতে পারে? কথাটা শুনেই গায়ে কাটা দিচ্ছে, তাই তো? চলুন আজ আপনাদের শোনাব এক নিষ্ঠাবান শিব ভক্তের এমনই এক সত্য কাহিনী। সোমনাথ নামে এক ব্যক্তি ছিলেন ভোলানাথের পরম ভক্ত। সারা জীবন ভক্তি করলেও তিনি একবারও মহাদেবের সাক্ষাৎ পাননি। অবশেষে তিনি এক হিমালয়ে ফেরত তান্ত্রিকের শরণাপন্ন হলেন। তান্ত্রিক তাকে বললেন, বাবা, মহাদেবের দর্শন পাওয়া সহজ নয়, তুমি কি নিজের প্রাণ বাজি রাখতে পারবে? সোমনাথ রাজি হতেই তান্ত্রিক তাকে এক ভয়ঙ্কর পথের কথা বললেন। তাকে বলা হলো, শহরের বাইরে এক পরিত্যক্ত প্রাচীন শিব মন্দিরে গিয়ে অমাবস্যার রাত বারোটার সময় একা বসে একশো আট বার জপ শুরু করতে হবে। তবে শর্ত একটাই, যাই ঘটুক না কেন জপ থামানো যাবে না এবং পেছন ফিরে তাকানো যাবে না। গভীর রাতে সোমনাথ সেই মন্দিরে গিয়ে বসল। চারপাশে থমথমে অন্ধকার আর শিয়ালের ডাক। প্রথম দশ বার জপ শেষ হতেই মন্দিরের ঘণ্টাগুলো কোনো মানুষ ছাড়াই নিজে থেকে বাজতে শুরু করল। সোমনাথের মনে হল কে যেন তার ঘাড়ের কাছে তপ্ত নিঃশ্বাস ফেলছে। পঞ্চাশ বার জপ শেষ হওয়ার পর মনে হল চারপাশের জঙ্গল থেকে অশরীরী সব শক্তি অট্টহাসি হাসছে। এমনকি সোমনাথ শুনতে পেল তার মৃত আত্মীয়রা তাকে পেছন থেকে আর্তনাদ করে ডাকছে। ভয়ে সোমনাথের বুক ফেটে যাচ্ছিল, কিন্তু তান্ত্রিকের কথা মতো সে স্থির হয়ে বসে রইল এবং পেছন ফিরে তাকাল না। ঠিক যখন জপ একশো আট বার শেষ হল, হঠাৎ পুরো মন্দির এক প্রচণ্ড শব্দে কেঁপে উঠল। এক অলৌকিক নীল আলোয় চারদিক ভরে গেল। সোমনাথ চোখ খুলে দেখল তার সামনে স্বয়ং দেবাদিদেব মহাদেব ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছেন। মহাদেবের সেই তেজের সামনে অন্ধকার জগতের সমস্ত অশুভ শক্তি নিমেষেই ভস্ম হয়ে গেল। মহাদেব তার অটল ভক্তিতে তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করলেন। আজ সেই সোমনাথ আর সাধারণ কোনো মানুষ নন, তিনি এক জাগ্রত শিব মন্দিরের প্রধান সেবাইত হিসেবে পরিচিত।
যদি আপনিও মহাদেবের ভক্ত হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে Har Har Mahadev লিখতে ভুলবেন না।